নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। দেশে ভুয়ো ভোটার, অবৈধ ভোটার এবং বিদেশি ভোটারে ভোটার লিস্ট চেয়ে গেছে, যার কারণেই এসআইআর করাটা একেবারে অনিবার্য হয়ে গেছে নির্বাচন কমিশনের কাছে। এই জন্যই দশ সেপ্টেম্বর দিল্লিতে সমস্ত মুখ্য নির্বাচনী কমিশনারদের ডেকে বৈঠক ডাকার কথা বলা হয়েছে এবং সেখানে উল্লেখ করা হবে সারা দেশ জুড়ে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করার জন্য। আমরা জানি যে বিহারে এসআইআর হয়েছে এবং সেখানে পঁয়ষট্টি লক্ষ ভোটার বাদ গিয়েছে, আর এ নিয়েই তরহরি কম্প শুরু হয়ে গেছে। কংগ্রেস, আরজেডি, তৃণমূল কংগ্রেস, সমাজবাদী পার্টি সহ সমস্ত মুখ্য বিরোধী রাজনৈতিক দলগুলোর, এবং তারা হইচই শুরু করে দিয়েছে। এবার তারা কি করবে, সারা দেশ জুড়ে কিন্তু এবার এসআইআর করার জন্য প্রস্তুত হয়ে গেছে নির্বাচন কমিশন। এ নিয়ে অবশ্যই বিজেপি কিছু বলছে না। বিজেপি এবং এনডিএ জোটের দলগুলো চাইছে যে কোনো অবস্থায় দেশের ভোটার লিস্টে ভুয়ো, অবৈধ এবং বিদেশি ভোটার যেন না থাকে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। যারা ভারতের প্রকৃতপক্ষেই সত্যিকারের ভোটার, তারা কোনো অবস্থায় চাইবেন না তাদের সঙ্গে ভুয়ো ভোটার, অবৈধ ভোটার এবং বিদেশি ভোটার থাকুক। তাই প্রতিটা ভারতীয় নাগরিক চাইবেন যে যারা সত্যিকার অর্থেই ভারতীয় ভোটার তারা থাকুন এবং অবশ্যই এসআইআর হওয়া প্রয়োজন। যেহেতু বিহারে পঁয়ষট্টি লক্ষ ভোটার বাদ গেছে, এখানে উল্লেখ করা যায় যে মৃত ভোটার রয়েছে সেগুলো বাদ যায়, তাছাড়া ভুয়ো ভোটার, অবৈধ ভোটার এবং বিদেশি ভোটার এবং যারা এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায় সেই সব ভোটারদের নাম প্রথম জায়গায় থেকে যায়, সেগুলো বাদ দেওয়ার পরিকল্পনায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করে নির্বাচন কমিশন। এ নিয়ে অবশ্যই আপত্তি তুলছে কংগ্রেস, আরজেডি, তৃণমূল কংগ্রেস, সমাজবাদী পার্টির মতো বড় দলগুলো। কারণ বিহার ছাড়াও সামনেই পশ্চিমবঙ্গ, অসম, তামিলনাড়ু, কেরল, পুদুচেরিতে বিধানসভা নির্বাচন, আর এখানে যে এসআইআর একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে সেটা জেনে বুঝেই কেঁপে গেছে তৃণমূল কংগ্রেস, আরজেডি, কংগ্রেস, বাম দলগুলো এবং সমাজবাদী পার্টি। তারা হইচই শুরু করে দিয়েছে এবং তারা অভিযোগ করছে যে নির্বাচন কমিশন বেছে বেছে বিরোধীদের নাম বাদ দিচ্ছে। প্রশ্ন হলো যে যদি সত্যিকার অর্থেই বিরোধীদের নাম বাদ দেয় নির্বাচন কমিশন, তাহলে কংগ্রেস, বাম দলগুলো, আরজেডি, তৃণমূল কংগ্রেস, সমাজবাদী পার্টির সুপ্রিম কোর্টে যাওয়ার একটা অধিকার রয়েছে, সেখানে তারা যেতেই পারেন এবং বিভিন্ন হুমকিও দিচ্ছেন।
তাহলে নির্বাচন কমিশনের কাজে বাধা দেওয়া হচ্ছে কেন? এবং সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি নির্বাচন কমিশনের ইতিহাসে কিছু বছর অন্তর অন্তরই এভাবে এসআইআর হয়। আসলে কারণটা কি? তাছাড়া আরেকটা কারণ হলো যে বিরোধী দলগুলো বলছে যে বেছে বেছে নাকি বিরোধীদের নাম বাদ দেওয়া হচ্ছে। প্রশ্ন হলো যে ভোটারদের মধ্যে বিরোধী কি করে হয়? ভোটার ভোটার তো নিরপেক্ষ থাকেন। ভোটের দিন যা যেসব ভোটার মনে করেন যে এই প্রার্থী ভালো, এই দলের প্রার্থী ভালো বা এই দল বর্তমানে ভালো অবস্থানে রয়েছে, তাদের প্রার্থীকে ভোট দেওয়া হয়। তাহলে ভোটার কি করে বাঁচা যায় সেটা কিন্তু বোধগম্য নয়। কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, বাম দলগুলো এবং সমাজবাদী পার্টি যেভাবে অভিযোগ করছে বিরোধীদের নাম বাদ দেওয়া হচ্ছে, ভোটার কি করে বিরোধী হতে পারে? ভোটার তো নিরপেক্ষ থাকেন। রাজনৈতিক দলগুলো প্রতিটা ভোটারকে আবেদন জানান নির্বাচনের সময় তাদেরকে ভোট দেওয়ার জন্য, তারা প্রতিশ্রুতি দেন। তাই রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতির উপর ভরসা করেই ভোটাররা মত বদল করে এক একটা দলকে সমর্থন করেন এবং নিজেদের রাজ্যের শাসন ক্ষমতা পরিবর্তন করেন। যদি সত্যিকার অর্থেই আগে থেকে ভোটার বাঁচা সম্ভব হতো, তাহলে তো প্রতিটা রাজনৈতিক দলই নিজেদের ভোটারের হিসেবে বলে দিতে পারতো যে আমাদের এতগুলো ভোটার রয়েছে, আমরা রাজ্যে শাসনে আসব। সেটা তো সম্ভব নয়। তাই তো নির্বাচন কমিশন নির্বাচন অনুষ্ঠিত করলে রাজ্যে ক্ষমতার পরিবর্তন হয়। কারণ কোনো রাজনৈতিক দলই গ্যারেন্টি দিয়ে বলতে পারবেন না যে যে কোনো রাজ্যেই হোক, যেমন অসমে সাড়ে তিন কোটির মতো মানুষ, পশ্চিমবঙ্গে দশ কোটির মানুষ, দশ কোটির মতো মানুষ, কিন্তু কোনো দলই অসমে না বিজেপি পারবে না পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস পারবে যে তাদের কয়েক কোটি ভোটার, বা অসমে দুই কোটি বিজেপির ভোটার রয়েছে আর পশ্চিমবঙ্গে ছয় কোটি ভোটার রয়েছে তৃণমূল কংগ্রেসের, তাই তাদের কোনো অবস্থায় সরাতে পারবে না বিজেপি বা অসমে কংগ্রেস। একথা বিজেপি অসমে বলতে পারবে না আর তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে বলতে পারবে না। কারণ ভোটারদের বাঁচা সম্ভব নয়। সম্ভব নয় বলেই কোনো রাজনৈতিক নেতা আগাম গ্যারেন্টি দিয়ে বলতে পারবেন না যে রাজ্যে ক্ষমতায় আসবেন বা কেন্দ্রে ক্ষমতায় আসতে পারবে। যার কারণেই বিভিন্ন প্রতিশ্রুতি দেন এবং ভোটারদের যে মত পরিবর্তন হয় সেটা রাজনৈতিক দলগুলো ভালো করে জানেন বলেই নির্বাচনের আগের দিন পর্যন্ত ভোট প্রচার করে যান এবং একেবারে জান প্রাণ লাগিয়ে এবং দক্ষ পর্যবেক্ষক এবং দক্ষ তারকা ক্যাম্পেনারদের মাঠে নামিয়ে ভোট আদায়ের জন্য, জনগণের মত পরিবর্তনের জন্য, জনগণকে প্রভাবিত করার জন্য নানাভাবে চেষ্টা করে যান। যদি রাজনৈতিক দলগুলো আগে থেকেই ভোটার বাছাই করেন নিতে জানেন যে তাদের এত ভোটার রয়েছে রাজ্যে, তাহলে তো তা যদি দেখেন পশ্চিমবঙ্গে দশ কোটি ভোটের মধ্যে ছয় কোটি ভোটার তৃণমূল কংগ্রেস, তাহলে তো তারা প্রচারে যাবেন না। এটা কি করে হতে পারে যে বেছে বেছে ভোটার হতে পারে তৃণমূল কংগ্রেসের, বিজেপির, কংগ্রেসের, বাম দলগুলোর বা আরজেডি, সমাজবাদী পার্টির? সেটা সম্ভব নয়। সম্ভব নয় বলেই তো অনিশ্চিত, ভোটারদের মতামত অনিশ্চিত, প্রতিটা জনগণের মতামত অনিশ্চিত, ভোটের আগের দিন পর্যন্ত অনিশ্চিত। অনিশ্চিত কারণেই তো বিভিন্ন রাজনৈতিক দলগুলো ক্ষমতায় থেকেও নানা প্রতিশ্রুতি দেন, এত উন্নতি স্লোগান তুলেও কিন্তু হাতে কলমে দেখিয়ে দিতে বাধ্য হন প্রতিটা স্টার ক্যাম্পেনার এবং প্রতিটা রাজনৈতিক দল যে জনগণের মত যদি তাদের দিকে টেনে আনা যায়, কংগ্রেসের ভোট, যারা কংগ্রেসি তাদের ভোট যাতে বিজেপির দিকে আসে সেই চেষ্টা বিজেপি করেছে এবং বিজেপির ভোটারদের মন কংগ্রেসের টানার জন্য চেষ্টা করে যান। অর্থাৎ কোনো অবস্থায় যদি যে কোনো রাজনৈতিক দলের স্বীকৃত কর্মীও থাকেন, তাদেরও যে মত পাল্টাতে পারে সেটা সমস্ত রাজনৈতিক দলগুলো জানে। তাহলে কর্মীদের মনও যদি বদল হয়ে যায় তাহলে ভোটারদের মন কি করে বদলাবে না এবং কি করে সেটা স্বীকৃত হতে পারে? হতে পারে না। আর বিরোধী রাজনৈতিক দলগুলো যেভাবে বলছেন বেছে বেছে তাদের নাম বাদ দেওয়া হচ্ছে, ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে এটা বলতে পারেন, নাকি বিশেষভাবে একটা সম্প্রদায়কে উল্লেখ করে যারা ভুয়োভাবে নাম উঠাচ্ছে, অবৈধভাবে নাম উঠাচ্ছে, বিদেশি যারা নাম উঠাচ্ছে তাদের বাঁচানোর জন্য এভাবে বিরোধী রাজনৈতিক দলগুলো সোচ্চার হচ্ছেন নির্বাচন কমিশনের বিরুদ্ধে। অন্ততপক্ষে তাদের মতগতি থেকে এটাই মনে হচ্ছে। কারণ গত কয়েক মাস থেকে বা বাংলাদেশে সরকার পরিবর্তনের পর থেকে সারা ভারতবর্ষেই অবৈধ বাংলাদেশিদের বিরুদ্ধে ধরপাকড় শুরু হয়েছে এবং তৎপরতা শুরু হয়েছে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারগুলোর তরফ থেকে। এবং সেখানেই দেখা যাচ্ছে যে সারা ভারতবর্ষে অবৈধ বাংলাদেশি চেয়ে গেছে এবং বিভিন্ন রাজ্যে ভোটার তালিকায় নাম পর্যন্ত তুলে দিচ্ছে। এ নিয়ে ঝাড়খণ্ড বিধানসভা নির্বাচনেও সোচ্চার হয়েছিল বিজেপি, আর নির্বাচন কমিশনের বিরুদ্ধে সোচ্চার হয়েছে কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, আরজেডি, বাম দলগুলো এবং সমাজবাদী পার্টি, যাতে কোনো অবস্থায় এসআইআর না হয় সেই জন্য তারা সোচ্চার হচ্ছেন। কিন্তু প্রকৃত যারা ভারতীয় ভোটার তারা কোনো অবস্থায় চাইবেন না যে ভুয়ো ভোটার, অবৈধ ভোটার এবং বিদেশি ভোটার তাদের সঙ্গে ভারতের ভোটার লিস্টে থাকুক। তাই এ নিয়ে জনগণের তরফ থেকে তেমন হইচই নেই, শুধু রাজনৈতিক দলগুলো বিরোধিতা করতে হয় বলেই এরকম সরগরম হচ্ছেন। কিন্তু তারাও জানেন যে সুপ্রিম কোর্ট বা আইন আদালতে গিয়ে নির্বাচন কমিশনের বিরুদ্ধে কোনো তথ্য প্রমাণ দিয়ে ভুল প্রমাণ করতে পারবে না। তাই শুধু রাজনীতির ময়দানেই রাজনীতিটা করে যাচ্ছেন, কিন্তু নির্বাচন কমিশন জানে, রাহুল গান্ধীকে পর্যন্ত চ্যালেঞ্জ দিয়েছে নির্বাচন কমিশন। আর এখন সেই যত বিরোধী রাজনৈতিক দলগুলো হইচই করছে, ইন্ডিয়া জোটের রাজনৈতিক দলগুলো হইচই করছে, নির্বাচন কমিশন তত দৃঢ়তার সঙ্গে এবার সারা দেশ জুড়েই এসআইআর করার পদক্ষেপ নিচ্ছে বলে এখন পর্যন্ত খবরে জানা যাচ্ছে। আশা করা যায় যে এসআইআর হলে অন্ততপক্ষে যে দলই যে কোনো রাজ্যে, বিশেষ করে অসম, পশ্চিমবঙ্গ, কেরল, তামিলনাড়ু, পুদুচেরিতে যদি সরকার পরিবর্তন হয়, প্রকৃত ভোটারের মাধ্যমেই প্রকৃত সরকার গড়ে উঠবে সংশ্লিষ্ট রাজ্যগুলিতে। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।